আসলে ওনার ছবিটা দেখতেছিলাম আপনাদেরকে দেখাই খুবই প্রথিত যশা একজন নেতা সম্ভবত আমি এইরকম ভাবে ভিডিও দেখিনি কখনো বাট আজকে ওনার যে বক্তব্যটা সেই বক্তব্যটা দেখার মতন তো এই জন্য ওনার চেহারাটা ভালো করে চাইছি আপনারাও দেখেন নামটা একটু পরে বলছি যারা নাম দাঁড়ান কমেন্টে দেখবেন বিএনপির আহ চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তিনি একজন উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে জাতীয় নাগরিক পার্টি একটা জনমত তৈরির চেষ্টা করছে তারা বলছে যে সরকারের পক্ষ থেকেও একটা সিস্টেম আমরা দেখছি যে মাহফুজ এই ঈদের সময় বিভিন্ন জায়গায় তারা তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে সেখানে মাহফুজ বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু সরকারের কাজ না এটা জনগণের দরকার আছে রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নিতে হবে তো কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলগুলোর কাঁধে বন্দুক রেখে আওয়ামী লীগকে স্বীকার করতে চাচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি অথবা সরকারের মধ্যে যারা জাতীয় নাগরিক পার্টির সাথে কানেক্টেড আছেন তো এটিকে আদৌ সম্ভব হবে না সম্ভব হবে না এবার নামটা বলছি যারা নাম জানেন নিশ্চয় লিখেছেন জনাব আবুল খায়ের ভুইয়া। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আবুল খায়ের ভুইয়া বলছেন কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ এটা কোনোটাই করা আমাদের দায়িত্ব নয় রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব এই ধরনের দায় দায়িত্ব আমরা নেব না নির্বাচন আমাদের দাবি এর বাইরে আমরা আমাদের কোনো দাবি উত্থাপিত করিনি এখন এত বড় একজন জায়গা থেকে যখন কোনো ব্যক্তি কথা বলেন এটা কি শুধুই তার কথা নাকি বিএনপির দলের কথা কেউ কে বলছেন এটা বিএনপির দলেরই কথা কারণ বিএনপি উদারপন্থী রাজনীতি করে তারা মনে করে আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত যদিও প্রকাশ্যে আবার কেউ কেউ বলছেন আওয়ামী লীগের বিচার করা উচিত করা উচিত বিএনপির মধ্যে মধ্যে টপ লেভেলে যারা আছেন তাদের নানান মিশ্র প্রতিক্রিয়া আছে তো তিনি এই বক্তব্য দিয়েছেন কোথায় লক্ষ্মীপুর প্রেস ক্লাবে শুভেচ্ছা বিনিময় করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে লক্ষ্মীপুর দুই আসনের সাবেক এই সংসদ সদস্য এবং জেলা বিএনপির সাবেক সভাপতি তিনি বলছেন জনগণ যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার একটি ব্যবস্থা করে দ্রুততম সময়ে নির্বাচনে রোডম্যাপ দেওয়া সরকারের এখন দায়িত্ব আর এটা আমাদেরও দায়িত্ব আমাদের কর্তব্য হল নির্বাচন দল হিসাবে কাউকে নিষিদ্ধ প্রসিদ্ধ করা এটা বিএনপির কাজ না এখন তিনি এই বক্তব্যটা যদি আমরা জনাব আহ তারেক রহমান থেকে শুনতাম আরেকটু ক্লিয়ার হইতাম তবে মির্জা ফখরুল ইসলাম সহ আরো অনেকে আছেন বা সরকারের মধ্যে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি কিন্তু বলছিলেন যে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের বিচার যারা অন্যায় অপরাধ করছে তাদেরও তিনি বিচার চান সর্বোচ্চ শাস্তি চান তবে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টা তিনিও পজিটিভ ভাবে নিচ্ছেন না বা এটা পজিটিভ ভাবে দেখছেন না আবার ডক্টর মধু ইউনুস তিনি নিজেও বলেছেন যে আওয়ামী লীগে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আসলেই সরকারের নাই এরপরে আমরা দেখলাম সেনাবাহিনীর ইস্যু চলে আসলো এটা চলে আসলো এটা চলে আসলো বা এরপরে এই বিষয়টা কিন্তু আবার অনেকটা ধামাচাপা পড়ে গেছে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা আসলে এত সহজ কাজ না কারণ দলটার যেমন বদনাম আছে বাট সেই লেভেলের সমর্থকও আছে পাগলা সমর্থক ফেসবুকে দেখবেন একদম দলের জন্য দিয়ে ফেলবে এরকম টাইপের কিছু ক্যারেক্টার কিন্তু আছেই দলের মধ্যে আবার আওয়ামী লীগও তাদের রাজনৈতিক কৌশল কিভাবে কি করবে সময়ের সাথে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হচ্ছে আমার কাছে মনে হয় কখন জানি আওয়ামী লীগ বিএনপি জোট বাই মাঠে নামা লাগে কেন জানি যদিও কথার কথা সাথে জোট বাঁধবে না কিন্তু সামনের দিনে রাজনীতিতে যদি এরকম হয় ডক্টর মোদ ইউনুস তিনি নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করেন অথবা তাকে রাখার চেষ্টা করা হয় তাহলে যে যেকোনো সময় যে কোনো দৃশ্যই দেশে জনগণ দেখবে